ডাক্তারবাবু আপনি কি বলতেছেন? তাহলে 5 মিনিট মধ্যে তাহলে কি খাবে, কি গো খেতে পারবে? তাই বলো আমার তো শরীর ভেঙে দিতেছে।
ওহো, সেটা তো বলা হলো না, আমি যৌবন ডাক্তার, আর আমার ভিজিটটা একটু বেশি, কিন্তু কাজটা একটু কম।
দেখো দেখিনি, এই খিদির চোটে পেটের নাড়ি সব বেরিয়ে এসেছে, আর তুমি এখনো সেই রান্না নিয়ে পড়ে আসছো। শোনা, আবার সেই পাঁচফোড়ন কেন? তরকারিতে একটু পাঁচফোড়ন কম দেওয়া যায় না? ওই তরকারিতে পাঁচফোড়ন দিলে আমি তো মোটে তা খাতেই পারি না।
ওরে আমার ঢং, এ খাবো না ও খাবো না, খাওয়াটা কি?
বুঝলাম কি বসে না, ওই পাঁচফোড়নটা বাদে তুমি আর যা দেবা তাতে আমার চলবে। ও শোনা, কইছিলাম কি, ওই যেমন কচুর লতি, কুলার মুসা, কচুর মুখী, এ যদি জিরি মরিচ দিয়ে যদি মেরি রান্না করা যায়, কত সুন্দর যে লাগে, কি পায় কি খায়।
তুমি কি গর্ভবতী?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কচুর লতি, কুলার মোসা, কচুর মুখি, যা রান্না হবে তাই খাবি, কোনো সাউন্ড হবে না। না খুন্তি দেখেছিস?
বসো না, কুতিলাম কি তোমার ওই পাঁচফোড়ন দিয়ে রান্না করা বন্ধ করতে পারো? তোমার ওই পাঁচফোড়নের গ্যাসে যে আমার বমি এসে গেল।
এই রান্নার সময় এসে বেশি কথা বললে না তরকারিতে বিষ মিশিয়ে দেবো কিন্তু।
তাও ভালো যে ওই পাঁচফোড়নের তরকারি খাচ্ছে, বিষ মিশিয়ে নিয়ে তরকারি খেয়ে বাগানে মরে যাওয়া ভালো।
বেশি বক বক খেসে খেসে না করে আর এরকম গড়াগড়ি না বেয়ে আমার জ্বর জ্বর বইতেছে, দোকান তো কয়টা না পানিয়ে আগে যা যা।
আরে একটা কেন, আমি 10টা নিব তোর, কিন্তু ওই পাঁচফোড়নটা দেখে একটু বন্ধ করতে পারো কিনা?
ওহো, সেটা তো বলা হলো না, আমি যৌবন ডাক্তার, আর আমার ভিজিটটা একটু বেশি, কিন্তু কাজটা একটু কম। সমস্যা নাই।
কিরাম হলো এমন সময় মাইক্রো কমতে রোডে? কই মাইক্রো তো আমি কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মনে হয় পাথর কেটে বেরিয়ে গেছে শালা, কোন শালা? ও কই
কিরাম হলো? সমস্যা নাই, একটু পড়ে গেছি, টুপিটা একটু পরে নেই। সমস্যা নাই, আমি যৌবন ডাক্তার, আর ডাক্তাররা পড়তেই পারে।
ও কিডা ডাক্তার নাই?
বাবারে, বিতা তো লাগি তো লোক। সমস্যা নাই, কুল লাগছে।
ডাক্তার নাই, ডাক্তার নাই।
কিডা?
ডাক্তার, আমি তো আপনার ওখানে যাচ্ছিলাম নাপা বড়ি আনতি, তা আপনি জায়গায় দিছেন, তা নাপা তো আমার দরকার।
সমস্যা নাই, গা লাগতেই পারে, আমারও লাগছে। তা বাবা কি সমস্যা কি?
বলছিলাম কি ডাক্তারবাবু, 5টা নাপা দিতে হবে যে।
হ্যাঁ, 5টা নাপা কি হবে?
বলছিলাম কি ডাক্তারবাবু, বাড়ি আপনার বৌমা বিশাল অসুস্থ, তাই এসেছিলাম 5টা নাপা নিতে।
ও নাপা দিচ্ছি, 100 টাকা বের করেন। 5টা কেন? কি
টাকা 100 কেন, আমি আপনাকে 300 টাকা দেবো।
300 টাকা?
হাই, আমি আপনাকে 300 টাকাই দেবো, কিন্তু আমাকে একটা কাজ করে দিতে হবে ডাক্তারবাবু।
ওরে কোনো সমস্যা না, আরে আমি হচ্ছে যৌবন ডাক্তার, যৌবনে কনে কি সমস্যা আছে ও ব্যাপার তো আমি ভালো জানি। লোকজন তো নেই তো।
অত অত ক্লোজ রোগ না, রোগটা আছে আমার বাড়ি যেতে হবে, বাড়ি যাইয়ে আপনার বৌমা তরকারিতে খালি পাঁচফোড়ন দিয়ে আমার কাছে শরীর শেষ পাই ফেলে দিয়েছে।
তা কি রোগ? ও আর এটা তো সামান্য বিষয়।
আপনি তো এটা সামান্য বিষয় বলতেছেন, কিন্তু আমার কাছে তো এটা সামান্য বিষয় না।
তা
আপনি আমার বাড়ি যাইয়ে যদি আপনার বৌমা যদি একটু বলেন পাঁচফোড়নটা বন্ধ করে দিতে, আর তরকারিতে কচু শাক, লাল শাক, পালং শাক, কচুরমুখী, কচুরলতি, এইসব তরকারিগুলো যদি রান্না করতে বলেন আপনি, তাহলে সেইভাবে রান্না করবে। আপনি তখন 300 টাকা কেন, আপনাকে আমি 500 টাকা দিতে রাজি আছি। আপনি এই কাজটা করে দিন আমার।
ওরে সমস্যা নেই তো, তার জন্য তো আমি আসি। আর তোমার বাড়ি যাই ওই প্রেসক্রিপশন সুন্দর করে লিখে দেবো। চলো।
চলেন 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 চলেন।
কি হচ্ছে এবার?
তোমার ওই মাল দেখতে বারান্দায় তুই বুড়ি, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
তাই তো তাই তো তাই তো ডাক্তারবাবু, তোমার আনতে আনতে দেখতেছে মাল কাইতে পড়েছে, টক করে এসো।
ওরে বাবু সমস্যা নাই, বাবু সমস্যা নাই, আমি
ও শোনা, ও শোনা, তুমি আসো না গেছো, আনতে আনতে শেষ দেখতেছি মাল খতম। ডাক্তারবাবু ডাক্তারবাবু তোমার দ্বারাই মনে হয় কাজ হবে না। ও শোনা, তুমি আসো না গেছো, ডাক্তারবাবু আপনার দ্বারাই মনে হয় কোনো কাজ হবে না। তাই আমি আসতে আসতে মাল কাইতে পড়েছে, মনে হয় হাসপাতালে নিয়ে লাগবে।
আহ বাবু অত উত্তেজনা হয় না দিন। আর শোনো, আমি হচ্ছে যৌবন ডাক্তার, এই হাসপাতালের কাজ আমি এখানে সেরে দেব।
উফ উফ, আমার বিশ্বাস হচ্ছে না।
আরে বাবু সমস্যা নাই, অত উত্তেজনা হই লাভ নেই, আমি আসি তো কইছি।
হ্যাঁ আপনি তো আছেন, মাল এরম তো কায়দার কোনো সময় কাজ হয় না, আমার তো উত্তেজনা বেরিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি দেখেন। উফ উফ উফ,
দেখি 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 মাগো দেখি,
আহ
মাগো তোমার যখন কখন এই, আরে থুক্কু থুক্কু কি কই ফেলাম। মাগো তোমার জ্বর কখন এসেছে মা? দেখি আঁকবি।
ডাক্তার মশাই মনে হয় কাজ হবে না, হাসপাতালে নিয়ে লাগবে।
আরে তুত্তরি বাবু কাজ হবে না মানে? হে নটবর তুই এটা ধর, ধর ধর ধর, ব্যস্ত ধর, আমি আয় তুই ধর তুই ধর।
হ্যাঁ হ্যাঁ, আমি চেক আপ করবো। আছে আছে ভাই আছে, দেখেন
ওরে বাবু সমস্যা নাই, আর আমি তো মেয়ে ছেলেমেয়ের গায়ে হাত দেইনি, যা কইছি ওইটি করো, আমি খালি শুনি।
কি আছে আছে ভাই আছে, দেখেন আছে।
ওরে আছে আছে সমস্যা নাই, আরে আমি আসি তো। এ শোনো,
কি রে কারা, আমার একটু সর্দিতে জ্বর জ্বর লাগছিল, তো তোমার আমি নাপা বাড়ি আনতে কয়েছে না, তুমি ডাক্তার নিয়ে হাজির হয়েছো কেন?
বসো না, তুমি বিষয়টা ভালো বুঝতে পারছো না, ডাক্তার না আনলেও হবে না, এখন দিনকাল বিশাল খারাপ, রোগ পিড়ি একটুকুন হাতের নাড়িতে আসলে প্রায় হাতের নখে আসলে প্রায় বিশাল সমস্যা হচ্ছে।
এই তুমি তো করো, সামান্য একটু জ্বর জ্বর হয়েছে আনতে কয়েছো 5টা নাপা বাড়ি, তুমি তা না এনে করে ডাক্তার ধরে নিয়ে এসো।
ওরে বাবা বাবারে, এ কি সাংঘাতিক মহিলা এ। ঠান্ডা ঠান্ডা, আমি দেখতেছি বিষয়টা।
ডাক্তারবাবু অত চেক আপ করে বলুন না, আপনি প্রেসক্রিপশন লিখেন দিন, প্রেসক্রিপশন লিখেন।
আরে ধুর বাবু, আমি দেখতেছি না কোন জায়গায় এসে পড়লাম আমি। বৌমা গায়ে তাপ আছে, আমি ওষুধপত্র কিছু লিখে দিতেছি, আর আমি যৌবন ডাক্তার থাকতি মোটে টেনশন করবা না। তবে শোনো বৌমা, আমি এই ওষুধগুলো লিখে দিয়ে যাচ্ছি, এই ওষুধগুলো খাবে, আর হালকা গরম জল, আর ওই পাঁচফোড়ন খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না প্রশ্ন করো।
পাঁচফোড়ন খাওয়া যাবে না কেন?
ডাক্তারবাবু আপনি এ কি বলতেছেন? পাঁচফোড়ন খাওয়া যাবে না কেন? পাঁচফোড়ন না খেলে যে আমার বউ আসবে না।
আহা নটবর, আরে তুমি ঠান্ডাও, আমি বৌমাকে বুঝিয়ে বলছি। শোনো বৌমা, এই পাঁচফোড়ন খেলে রক্তের যে প্লাটিমা ওটা বেড়ে যায়, আর যার জন্য এসব রোগ আছে, জ্বর, সর্দি, কাশি।
দেখুন কোনো ক্রমে একটু ওই পাঁচফোড়ন খাতে পারে কিনা, বউ তো পাঁচফোড়ন না খেলে বাঁচে না।
আরে নটবর, তোমার স্ত্রী যতদিন বাঁচবে ততদিন এই পাঁচফোড়ন খালি হবে না।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু আপনি কি বলতেছেন? তাহলে পাঁচফোড়ন খাবে তাহলে কি খাবে, কি গো খেতে পারবে? তাই বলো আপনি একটু। আমার তো শরীর ভেঙে দিতেছে।
ভালো করে মন কান্দে শোনো, তোমার কি কি খেতে হবে শোনো।
হ্যাঁ
কচুর লতি, কচুর মুখী, তারপর কলমি শাক, তারপরে কলার মোচা, এগুলো খাবা, দেখবা শরীর সবসময় ফিটনেস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এই ওষুধগুলো লিখে দিয়েছি, এগুলো দোকান থেকে এনে টাইম মতন খাওয়া, সব ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু তাহলে এসবগুলো খালে গিয়ে তাহলে কি শরীর কি ঠিক হবে?
ওরে ঠিক হবে না মানে ছটফট করবে।
তাহলে ভালো। ও শোনা, তাহলে তুমি শুয়ে পড়ো, আমি ডাক্তারের বিল টিলগুলো মিটিয়ে আসি। শোনো, শো শো শো, এ রাও পাকড়া না, তুমি তুমি টুকটুক করে বাতাস খাও, আমি ডাক্তারের বিল টিল মিটিয়ে আসি, আমি তোমার বাতাস দোকানে নাও নাও, ধরো ধরো।